আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, সেটা হলো যেহেতু আমি মোবাইল সেক্টরে অনেক দিন যাবত আছি, অনেক কাস্টমারই আমাকে জিজ্ঞেস করে যে ভাই একটা জিনিস খেয়াল করছেন যে আমি যা চিন্তা করি বা যা বলি, মানে তাদের ধারণা কাস্টমার এইভাবে বলে যে কিছুক্ষণ পর দেখি সেটার অ্যাড আসতেছে, বা কিছু একটা খুঁজতেছিলাম বা খুঁজবো ভাবতেছি বা বলতেছি, সেটা দেখি ফেসবুকে ঢুকলে বা ইউটিউবে ঢুকলে ওটার একটা অ্যাড আসে। তো এটার কারণ কি সেটাই বলবো। অনেকে আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজ করি অনেকেই এই বিষয়টা জানি না। তো গুগল কোম্পানি যেটা করে যে আপনার সেটিংয়ে একটি ট্র্যাকিং অপশন থাকে যেটা অফ করা থাকে, আর ওটা অফ করা থাকলে আপনি যেই জিনিস সার্চ করেন বা যা মোবাইলের সামনে বলেন তাই মোবাইল ওটা রেকর্ড করে নিতে পারে। এর কারণ হলো, কারণ আমরা যারা ইউটিউব আইডি খুলি বা ফেসবুক আইডি খুলি, ঠিক আছে, তখন দেখবেন যে গুগলের সাথে সম্পৃক্ত হতে হয়। তো যারা এই যে দেখা যায় বিভিন্ন রকম নেটে দেখা যায় পণ্য বিক্রি করে তাদের ওয়েবসাইট থেকে, তো সেই পণ্যের অ্যাডে গুগল অ্যাড করতে হয় যাতে করে আপনি কিছু বললেই সেই অ্যাডটা আপনার সামনে আসতে পারে। তো এটা কিভাবে আপনারা খুঁজবেন সেটা বলার চেষ্টা করব। তো আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা এইভাবে খুঁজবেন। এটা আপনার অ্যান্ড্রয়েড সেটিংয়ে যেতে হবে। যেটা করতে হবে সর্বপ্রথম যে আপনার মোবাইল লিস্টের যেখানে আপনার প্লে স্টোর আছে, আমরা সর্বপ্রথম এই প্লে স্টোরে ঢুকবো। ঢোকার পরে এখানে গুগল ক্রোম লিখে সার্চ দেব। তো নিচে আমার এখানে গুগল ক্রোম লেখা আছে, আমি ওইটাই ডাইরেক্ট পেস্ট করতেছি। তো গুগল ক্রোম এটা পেস্ট করার পরে দেখবেন যে গুগল ক্রোমের পাশে ওপেন বা আপডেট লেখা থাকবে। আপডেট থাকলে অবশ্যই আপডেট দিতে হবে, না হলে আপনি সেটিং খুঁজে পাবেন না। আর ওপেন লেখা থাকলে দরকার নেই, আপনারা সোজা কেটে বেরিয়ে যাবেন, ঠিক আছে, ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে একবার কেটে দিয়ে যাওয়ার পরে আপনারা যে আপনার গুগল ক্রোম যে ব্রাউজার আছে এটাতে ঢুকবেন। ঢোকার পরে ক্রোমের ঠিক ডান দিকে তিনটা ফোঁটা চিহ্ন থাকে, একেবারে ডান পাশে কর্নারে তিনটা ফোঁটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই তিনটা ফোঁটাতে আপনারা ক্লিক করলে দেখবেন এইভাবে কিছু সেটিং আসবে। সেখানে যে একেবারে নিচে দেখবেন একটা সেটিং অপশন আছে, এই সেটিং অপশনটা আপনারা ঢুকে যাবেন। এবং তারপরে যেটা করবেন, এরকম আপনাদের জিমেল আসবে, তারপর আপনারা একটু নিচের দিকে যাবেন। হ্যাঁ, জি, নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এইখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে নিচে একটি অপশন আছে, সেটা হলো send a do not track request off. তো এটা দেখবেন আপনারা ঢোকার পরে ম্যাক্সিমাম লোকেরই আপনার এটা অফ করা থাকে। তো আপনারা এটাতে ঢুকে এটাকে অন করে দিবেন।
এইটাও অন করে দিলে আপনি যা বলবেন বা যা সার্চ করবেন তা গুগল আর কখনোই ট্র্যাক করতে পারবেন না। এটা গুগল কোম্পানি নিজে থেকেই আবার একটি সুবিধা দিয়ে দিচ্ছে, আপনি না চাইলে তাদের আপনার প্রাইভেসি জিনিস তারা ট্র্যাক করতে পারবেন না, এই সুবিধাটা আপনার ফোনে দেওয়া আছে। তো যারা মনে করেন আপনার মোবাইল ফোনটি প্রাইভেসি থাকা দরকার, তারা অবশ্যই এই সেটিংটি করতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো আজকে এই ছোটো মেসেজটি দেওয়ার ছিল, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।